ভাত কাপড়ের অনুষ্ঠানে পার্বতী যে নিজে নিজের মাথা সিঁদুর পরেছিল তার প্রমাণ দিয়ে কমলিনীর পাশে দাঁড়ালো নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, আমরা আমাদের মেয়েকে নিতে এসেছি, আমাদের মেয়ে আমাদের সাথে চলে যাবে। তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, কাকাবাবু আপনি এসব কি বলছেন? তখনই বলতে লাগলো, তুই শুধু শুধু অন্যের বাড়িতে পড়ে থাকবি কেন বুড়ি? কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, এটা অন্যের বাড়ি কোথা থেকে হলো? হ্যাঁ অবশ্যই এটা নতুনের বাড়ি, কিন্তু নতুন তো কোনোদিন তার ব্যবহারে সেটা বুঝিয়ে দেয়নি। তাহলে এই কথা বলতে কমলিনীর বাবা বলতে লাগলো, হ্যাঁ বুঝিয়ে দেয়নি, কিন্তু তবুও তো এটা অন্যের বাড়ি। আমার দাদা ভাই একটা প্লেট কিনেছে অনেক দিন আগে, সেই প্লেটটা এসে এখন আমাদের মেয়ে বুড়িকে দিয়ে দিতে চায়। কমলিনীর কাকাবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ প্লেটটা হয়তো একটু নোংরা হয়ে আছে, পরিষ্কার করতে কয়েকদিন সময় লাগবে, আর যতদিন সেটা পরিষ্কার না হয় ততদিন বুড়ি আমাদের সাথে আমাদের বাড়িতে থাকবে। এ কথা বলতে নতুন তখন বলতে লাগলো, হঠাৎ করে? কমলিনীর কাকাবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ হঠাৎ করে, হঠাৎ করে, কারণ এটা সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হলাম, আমাদের মেয়েকে তো আমরা এইভাবে ফেলে দিতে পারি না। কমলিনীর মা তখন বলতে লাগলো, মেয়েটাকে যে কি কার সাথে বিয়ে দিয়েছি সেটাই বুঝতে পারছি না, ছেলেটা না আছে বাড়ি না আছে কিছু, আমার মেয়েটাকে এইভাবে যে ভাসিয়ে দিয়েছি, আমি যে কেন তখন ওই বিয়েতে রাজি হয়েছিলাম সেটাই তো বুঝতে পারছি না। এই কথাটা বলতে কমলিনী তখন বলতে লাগলো, মা আমি বলছি তো আমি ঠিক আছি। তখন কমলিনীর মা বলতে লাগলো, না বুড়ি, তোকে এখানে আর পড়ে থাকতে হবে না, তুই আমাদের সাথে আমাদের বাড়িতে চলে যাবি। তখনই মিঠি বলতে লাগলো, দিদুন মায়ের সাথে কিন্তু আমরাও যে আছি সেটা কি ভুলে গিয়েছো? তখন কমলিনীর মা বলতে লাগলো, না ভুলে যায়নি, আমার মেয়ের যে দুটো ছেলে মেয়ে আছে সেটা আমাদের স্পষ্ট মনে আছে, তোরাও আমাদের সাথে চাইলে চলে যেতে পারিস। এ কথাটা বলতে বুবলাই তখন বলে উঠে, তোমরা বারবার দুটো ছেলে মেয়ে দুটো ছেলে মেয়ে কেন বলছো? আমি যে আরেকজন আছি সেটা? তখনই কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, শুন বুবলাই, এটা তোদের মা ছেলের ব্যাপার, সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। বর্তমানে তুই তোর বউকে নিয়ে যেখানে আছিস সেখানে ভালোই থাকবি, আমাদের সাথে তোর যাওয়ার দরকার নেই। আমি বাবিন আর মিঠির এর কথা ভাবছি। বাবিন তখন বলতে লাগলো, নতুন কাকুতে একবারের জন্য আমাদেরকে বলেনি যে এই বাড়ি ছেড়ে চলে যেতে? মিঠি তখন বলে উঠে, হ্যাঁ একবারের জন্য বলেনি, কিন্তু আমাদেরকে তো যেতে হবে, আমি তোর কথা একমত হতে পারলাম না দাদা ভাই। তখন এই কথা বলতে মিটিল সেখানে চলে আসে, আর মিটিল এসে বলতে লাগলো, কি কাকিমা আপনাদের সে সবার কথাবার্তা শেষ হয়েছে না ভুল সময় আমি এখানে চলে এসেছি? এই কথাটা বলতে তখন কমলিনী বলতে লাগলো, কি ভুল সময় কেন আসবে? আর তখনই পার্বতী বলতে লাগলো, ও আপনারা সবাই কথা বলছেন ভালো, আমিও তাই এখানে চলে আসলাম। আর মিটিলকে তখন পার্বতী বলতে লাগলো, ওই দিন তো তুমি কথা না বলে চলে গিয়েছো, এখন আবার এসেছো, খুব ভালো হয়েছে।
পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ আপনারা সবাই যখন চলে এসেছেন তাহলে তো এবার ভাত কাপড়ের অনুষ্ঠানটা শুরুই করা যাক। নতুন এই কথা বলতে বলতে লাগলো, না কোনো অনুষ্ঠান এ বাড়িতে হবে না, আমি বলে দিচ্ছি। কমলিনী তখন বলতে লাগলো, কেন? বিয়ে করে যখন একটা মেয়েকে এ বাড়িতে নিয়ে এসেছো তার সাথে এভাবে দুর্ব্যবহার করা কি তোমার পক্ষে ঠিক হচ্ছে? নতুন তখন বলতে লাগলো, বারবার এক কথা বলবে না, বারবার আমার সাথে এক কথা বলবে না, আমি বিয়ে করে নিয়ে এসেছি, বিয়ে করে নিয়ে এসেছি। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ বিয়ে করে নিয়ে আসো না তো কিভাবে নিয়ে এসেছো? তখনই নতুন বলতে লাগলো, ও আমি বিয়ে করেছি? আমি কখন বিয়ে করেছি? তখনই মিটিল বলতে লাগলো, শোনো পার্বতী আন্টি, তোমাকে একটা কথা বলি, তোমাদের কি ওই রেজিস্ট্রি হয়েছে? তোমাদের কি মন্ত্রপাঠ করে বিয়ে হয়েছে? তখনই পার্বতী বলতে লাগলো, না রেজিস্ট্রিও হয়নি, মন্ত্রপাঠ করে বিয়ে হয়নি, তারপরও আমি ওর স্ত্রী, কারণ ছোটোবেলা থেকে ও আমার বাগদত্তা স্বামী, তাই আমি ওর স্ত্রী। এই কথাটা বলতে নতুন তখন বলতে লাগলো, শোনো পার্বতী, ধৈর্যের একটা বাত আছে, আর সে বাতটা তুমি ভেঙে দিও না। তুমি বারবার করে স্ত্রী স্ত্রী বলে কি কথা বলতে চাইছো? কমলিনী তখন বলতে লাগলো, শুনো আমি অত শত কথা বুঝি না, আজকে যেহেতু ভাত কাপড়ের অনুষ্ঠান, তোমাকে তো ভাত কাপড়ের দায়িত্বটা নিতে হবে, আমি গিয়ে ভাত কাপড়ের থালাটা নিয়ে আসছি। এই বলে কমলিনী গিয়ে ভাত কাপড়ের যে থালাটা সেটা নিয়ে আসে, আর এসে বলতে লাগলো, নতুন ঠাকুরপো তুমিও এদিকে এসো, আর তুমি এসে হাত দিয়ে বলো সারা জীবনের জন্য তুমি ভাত কাপড়ের দায়িত্ব নেবে। এই কথাটা বলতে নতুন তখন বলতে লাগলো, অসম্ভব, আমি যাকে বিয়েই করিনি তাকে তো আমি ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারবো না। কাকাবাবু তখন বলতে লাগলো, কি বলছো এসব? নতুন নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বিয়ে করিনি, আমাদের দুজনের মধ্যে বন্ধ করে কি কথা হয়েছিল সেই কথাটা পার্বতী আমাকে সত্য দিয়েছিল যেন বাইরে পাবলিকলি না করি, সেই জন্য আমি সত্যটা মেনে নিয়েছিলাম। তাই বলে ও আমার স্ত্রী স্ত্রী বলে দাবি করবে সেটা তো আমি মানতে পারি না। কমলিনী তখন বলতে লাগলো, তাহলে ওর মাথা সিঁদুরটা? তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ ওর মাথা সিঁদুরটা ও নিজে মাথায় পরে নিয়েছিল, আর সে চেয়েছিল ওই বাড়ি থেকে বেরিয়ে এখানে চলে আসবে, আর তারপর তার থাকা খাওয়া সমস্ত রেসপন্সিবিলিটি আমার উপরে, কিন্তু সে সেই কথা না করে এখন উল্টো কথা বলছে। পুরোহিত মশাইয়ের প্রতি আমাদের একটা চিরকালে কৃতজ্ঞ স্বীকার করতে হবে, কারণ উনি আমাদের বাড়িটা এতদিন পর্যন্ত রক্ষণাবেক্ষণ করেছেন, তাই সেই জন্য আমি এই কাজটা করছিলাম আর সত্যটা মেনে নিয়েছিলাম। কিন্তু এখন কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো তুমি কি বলছো এসব? নতুন তখন বলতে লাগলো, যে যা সত্যি আমি সেটাই বলছি, কারণ সত্যের দোহাই দিয়ে আমি আমার কাছের লোকজনের সাথে এইভাবে মিথ্যের আশ্রয় নিতে পারবো না। এটাই সত্যি যে আমি পার্বতীকে সিঁদুর পরানি, ও নিজের মাথায় সিঁদুর নিজে পরে নিয়েছে। তখনই কমলিনী বলতে লাগলো, নতুন ঠাকুরপো তুমি এটা কি বললে? এদিকে বর্ষা ও অবাক হয়ে যায়। কমলিনী কাকাবাবু তখন বলতে লাগলো, তাহলে তো তুমি আমাদের মেয়েটাকেও অপমান করছো, তুমি একটা মেয়েকে সত্য মানতে গিয়ে আরেকটা মেয়েকে কিন্তু তুমি কিন্তু অপমান করছো। তখন নতুন বলতে লাগলো, অপমান? অপমান আমি কখন করলাম? তখন কাকাবাবু বলতে লাগলো, শুনো আমার যথেষ্ট বয়স হচ্ছে, প্রশ্নটা আমার দিকে ছুড়ে না দিয়ে তুমি মনের দিক থেকে ভেবে নাও তুমি কখন অপমানটা করেছো।
তা নতুন তখন বলতে লাগলো, যেটা সত্যি আমি সেটা বারবার সবার কাছে বলতে চাই। আমি ওর দায়িত্ব নিয়েছি, ওর টাকা পয়সা যা লাগবে সব কিছু দেবো, কিন্তু তোমরা যে সত্ত্বে ওকে ভাত কাপড়ের দায়িত্ব নিতে চাই বলছো, ওই সত্ত্বে কিন্তু আমি নিতে পারবো না, আমি সেটা পারবো না, আমি বলে দিচ্ছি। এই কথাটা বলতে পার্বতী তখন বলতে লাগলো, কমলিনীদি থালাটা এদিকে দাও, আমি নিজের ভাত কাপড়ের দায়িত্ব নিজে নিতে পারবো। আর আমি নিজের ভাত কাপড়ের দায়িত্ব নিজে নিলাম, কিন্তু ওই লোকটা তারপর আমার থেকে মুক্তি পাবে না। হ্যাঁ, ওই লোকটা বিদেশে চলে যাবে, আমাকে ছেড়ে অনেক দূরে চলে যাবে, কিন্তু তারপরও ওকে স্বীকার করতে হবে আমি ওর স্ত্রী। আর এটা অস্বীকার করার মতো কোনো কথাই হয় না। তাই ভাত কাপড়ের দায়িত্বটা আমি নিজেই নিজে নিলাম। কমলিনী তখন বলতে লাগলো, শুনো না ঠাকুরপো, তোমাকে না আর মিথ্যা বলতে হবে না। যদি সত্যি তুমি ওকে বিয়ে না করো তাহলে ফোনে এইভাবে সান্ত্বনা দিয়েছিলে কেন? নতুন তখন বলতে লাগলো, ফোনে আমি সান্ত্বনা দিয়েছি। তখন কমলিনী বলতে লাগলো, থাক এসব কথা না হয় আমি এখন বাতে দিলাম। নতুন তখন বলতে লাগলো, তোমাদের বিশ্বাস হচ্ছে না তো আমার মুখের কথা? আমি জানতাম আমাকে তো তোমরা সবাই অবিশ্বাস করবে, আর আমিও জানতাম পার্বতীর উপর আমার যতটা ধারণা ছিল পার্বতী তার থেকে উল্টোটা হবে, সেই জন্য আমি সব কিছু মোবাইলে ভিডিও করে রেখে দিয়েছিলাম। পার্বতী যে কথাগুলি বলেছিল ও এমনকি যে নিজের মাথায় নিজে সিঁদুরটা পড়েছিল সেটা আমি অলরেডি ভিডিও করে রেখে দিচ্ছি। পার্বতী তখন বলতে লাগলো, তুমি তুমি আমার সাথে এমনটা করতে পারো না নতুন দা। নতুন তখন বলতে লাগলো, কেন পারবো না? তুমি যদি আমাকে এই এই মিথ্যে দোহাই দিয়ে এভাবে সবার সামনে খারাপ বানাতে চাও তাহলে আমি কেন পারবো না? এই বলে সবার সামনে পার্বতী নিজের মাথায় নিতে সিঁদুর দেওয়ার ভিডিওটা দেখিয়ে দেয় কমলিনী সহ কমলিনীর বাবার বাড়ির সবাইকে। তখন রীতিমতো সবাই অবাক হয়ে যায়। মিটিল তখন বলতে লাগলো, এই তো পার্বতী আন্টি যে কতটা ভালো সেটা এবার বোঝা গেল। পার্বতী তখন বলতে লাগলো, তোমরা যে যাই বলো কিন্তু তোমরা কিচ্ছুটি প্রমাণ করতে পারবে না। এখন তুমি যেহেতু আমাকে এখানে নিয়ে এসেছো, আমি তোমার স্ত্রী। নতুন তখন বলতে লাগলো, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, তোমার যত দূর ইচ্ছে তত দূর করো, আমিও এবার যা ইচ্ছে তাই করবো, যত দূর যেতে হয় এই জন্য আমি তত দূর যাবো, তারপরও আমি তোমাকে কিছুতে স্বীকার করব না। আমি যদি দায়িত্ব নিতে হয় তবে একটা মানুষের দায়িত্ব নেব, আর সে মানুষটা হলো কমলিনী। এই বলে কমলিনীর পাশে গিয়ে দাঁড়ায়। আর কমলিনী তখন অবাক হয়ে নতুনের দিকে তাকিয়ে থাকে। কাকাবাবু তখন বলতে লাগলো, নতুন তুমি এটা কি করছো? তাহলে ওই মেয়েটার দায়িত্বই বা কেন নিয়েছিলে? নতুন তখন বলতে লাগলো, ওই মেয়েটার দায়িত্ব নিয়েছিলাম আমি সৌজন্যবোধ থেকে, কারণ আমি ওই মেয়েকে বিয়ে করতে যাইনি, আমি গিয়েছিলাম বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে, কিন্তু ওরা আমাকে এইভাবে ফাঁসিয়ে সত্য দিয়ে বিয়ে নিবে আমি সেটা কোনোদিন ভাবতে পারিনি। তারপর আমি সমস্ত সত্যটা চুপচাপ সহ্য করেছিলাম, কিন্তু পার্বতীর বাড়াবাড়িতে আমি সবটা সবার সামনে প্রকাশ করতে বাধ্য হলাম।